হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটি দেখাচ্ছি মানে অন্য অন্যরকম ভিডিও। সামনে তোমরা দেখতে পাচ্ছ একটি ট্রেন আসছে, এটি হচ্ছে লোকাল ট্রেন, শিলিগুড়ির থেকে আসছে, যাচ্ছে হলো বামনহাট। তো এই ট্রেনের যে বগিগুলো, এই বগিগুলো আগে কিন্তু বারোটা বগি থাকতো আর কি সবসময়। তো বগিগুলো তোমরা দেখো অনেকটা কিন্তু কমিয়ে দিয়েছে আর কি। আমি ভিডিওটি একভাবে করে রাখছি, তোমরা কাউন্ট করো, দেখতে পারবে। বেশ, বগি কিন্তু খাতাম। হয়তো প্যাসেঞ্জার এখন সেরকম হয় না, তার জন্য হয়তো ওই যে মানে কোচের সংখ্যা কমিয়ে দিয়েছে। এই ট্রেনটি ঢোকার কথা হলো দুপুর সাড়ে বারোটার দিকে, এখন আড়াইটা বাজে, অনেকটা লেট, অনেকটা লেটে আর কি। এই মানে শিলিগুড়ি টু বামনহাট এই লোকাল ট্রেনটি আজকে কোচবিহারের উদ্দেশ্যে যাচ্ছে। টোটাল আটটা বগি নিয়ে এই ট্রেন এখন কিন্তু চলাচল করে, কোনো দিন নটা থাকে আমি দেখেছি আর কি। তো আজকে দেখলাম আটটা বগি, আমি এর আগে একদিন দেখেছি সাতটা বগি নিয়ে কিন্তু এই ট্রেন চলাচল করছিল। তো চার পাঁচটা বগি কিন্তু একদম কমিয়ে দিয়েছে এই ট্রেনে। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো নেক্সট ভিডিও আবার আসছে নতুনভাবে। তো চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব করে রাখো। তো টাটা।